আমার ছোট ভাই, আজকের স্মরণ সভার প্রধান অতিথি, তারুণ্যের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন উত্তরবঙ্গের কৃতি সন্তান, বিএনপি জাতীয়তাবাদী কমিটির সদস্য ও সাবেক। এগিয়ে যেতে হবে। রিল্যাক্স অনেক হয়ে গিয়েছে, এখন মাঠে নেমে পড়ুন, এখন মাঠে নেমে পড়ুন এবং কাজ করুন। 19 দফা সম্বন্ধে জনগণের ভিতরে বোঝাতে থাকেন। ওকে, আমি বক্তব্য এখানে শেষ করছি। ভাইস চেয়ারম্যান সাহেব।
90 স্বৈরাচার আন্দোলনের হাতিয়ার এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমদকে তার বক্তব্য পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। রিজভী ভাই, রিজভী ভাই, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
সংগ্রামী সভাপতি, আকাশের অবস্থা ভালো না। দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান বক্তব্য রাখবেন। আপনাদের একটু ধৈর্য ধারণ করতে বলবো। আরে ভাই, এই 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 এনায়েতপুরের মানুষ, এরা তো বীরের সন্তান। যারা শেখ হাসিনার পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে নির্ভয়ে যারা জীবন দিতে পারে।